আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি শাহাদাত হোসেন। এই মুহূর্তে আমি আছি ঢাকা আব্দুল্লাহপুরের পাইকারি মাছের আড়তে। আপনারা জানেন তুলনামূলকভাবে সব ধরনের মাছই এখানে পাইকারি দামে বিক্রি করা হয়। চলুন দেরি না করে আমরা আপনাদেরকে সাথে নিয়ে পুরো বাজার ঘুরে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ইলিশ কত করে মামা? কোনটা কত করে? এগুলো কত করে?
এটা মামা দামাদামি করবেন না, একবার করে দেবেন, একবার সাতশো টাকা রাখতে পারেন, দামাদামি না করে।
আরে বড়টা, এ বড়টা কেজি কত?
বড়টা দাম করবেন না, একদম করে দেবো।
একদম
বড়টা এক কেজি ওজন দাম করলে বাইশশো, নিলে একবার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা মিডিয়াম, এটা একবার বারোশো পঞ্চাশ। আমি ভিডিও করবো নাকি?
ও।
এটা দিলে মাছকে ভরে দেবে মাছটা।
ইলিশ কত করে মামা? কোনটা কত করে? এগুলো কত করে?
এটা মামা দামাদামি করবেন না, একবার করে দেবো, একবার সাতশো টাকা রাখতে পারেন, দামাদামি না করে।
আরে বড়টা, এ বড়টা কেজি কত?
বড়টা দাম করবেন না, একদম করে দেবো।
একদম
বড়টা এক কেজি ওজন দাম করলে বাইশশো, নিলে একবার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা মিডিয়াম, এটা একবার বারোশো পঞ্চাশ। আমি ভিডিও করবো নাকি?
ও।
এটা দিলে মাছকে ভরে দেবে মাছটা।